নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। আপনি নামাজ পড়েন, আপনার বাড়ির পাশে একজন আছে তিনি নামাজ পড়ে না। কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি সমাজের সমাজপতি ছেলে নেতৃত্ব দিয়েছিলে, তোমার বাড়ির পাশে একজন অনাহারে অর্ধহারে না খেয়ে মরেছে, তিনি নামাজ পড়ে নাই, ইসলামের বিরুদ্ধে চারণ করেছে, আজকে তোমার জন্য আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো এখন আমরা নামাজটা কিভাবে পড়ি, এই নামাজে আমরা কি পড়ি? নামাজে যখন আমরা দাঁড়াই, দুনিয়ার হিসাব নিকাশ আমাদের মাঝে আসে, আসে না? আমার ভাইয়েরা, বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, একজন মানুষ যখন নামাজে দাঁড়ায়, তার শরীর পাক, তার কাপড় পাক, ওযু করা অবস্থায় মসজিদে দাঁড়ায়, কান পর্যন্ত হাত তোলা দিয়ে যখন নামাজে দাঁড়ায়, দুনিয়ার কোনো চিন্তা আমাকে ধরতে পারবে না, কারণ আমি আল্লাহর দিকে আমি মোতাবজ্জ হচ্ছি, আমি নামাজ পড়তেছি, আল্লাহ আমাকে দেখতেছে, ডানে বেহেশত বামে দোজখ, সামনে আল্লাহ পিছে মালাকাল মাউত, এটাই আমার জীবনের শেষ নামাজ। এইভাবে আল্লাহর বান্দা যখন নামাজ পড়বে, ওই নামাজের মধ্যে খুশু খুশু আসবে, আর ওই নামাজের মধ্যে কল্যাণ আল্লাহ তার জন্য রেখেছেন। ও যুবক, এই দুনিয়ায় আমরা রিজিকের পিছনে দৌড়াই দৌড়াই, ইজ্জতের পিছনে দৌড়াই, মানুষের পিছনে দৌড়াই। আল্লাহ পাক বলে, বান্দা, তুমি যদি রহমত চাও, তুমি মসজিদে প্রবেশ করার সময় ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করো। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, ও আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। মসজিদে গেলে আল্লাহর রহমত আছে না নাই? জোরে বলেন। মসজিদে যাওয়ার পর আজান হয়েছে, জামাতের দশ মিনিট বাকি আছে, আপনি যদি নামাজের সুরতে যদি বসে থাকেন, নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দেয়, এই সওয়াবগুলো আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ পাক বলে, বান্দারি নামাজ পড়ে পড়ো, আগে কি করো? ওয়ামা আনা মিনাল মুশরিকিন। যাই নামাজের দোয়া বলতে আমরা যেটা পড়ি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ, মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহর সাথে এই ওয়াদা চুক্তিবদ্ধ হওয়ার পরে যখন আল্লাহর বান্দা সেজদা দেয়, আল্লাহ তাআলা ডাইরেক্ট তার নামাজ কবুল করে নেয়। যারা হজ করতে যান, আমাদের স্যার অনেকবার হজ করতে গিয়েছেন, সেখানেও কিন্তু বলে আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
বলে না? তার কারণ আল্লাহ আপনার কাছ থেকে আগে ওয়াদা গ্রহণ করেন যে বান্দা তুমি আমার সাথে কোনো শিরক করবা না, নামাজ পড়বা কিন্তু আমার সাথে কোনো শিরক করবা না, ইবাদত করবা আমার সাথে কোনো শিরক করবা না। যদি কোনো শিরক না করো তাহলে আমি আল্লাহ তোমার নামাজ কবুল করে নিব। এবার আসেন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে শিরিক, আল্লাহর সাথে কেউ আছে কেউ নাই, এটা আল্লাহ পারে এটা পারে না, এই সমস্ত মন্তব্য করলে ঈমান থাকবে বাবা? বলেন ঈমান থাকবে? ঈমান থাকবে না। এই জন্য আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, অংশীদার নাই। এই কথাটা মনে মনে স্বীকৃতি প্রদান করা যাবে না বাবা। আল্লাহ বলে, বান্দারে শিরক করো না, এই শিরক না করলে আমি আল্লাহ তোমার সব ইবাদত আমি কবুল করে নিব। এবার আসেন যে আপনার স্ত্রী যদি কারোর সাথে পরকীয়া করে, আপনি যদি জানেন, এটা কি মেনে নেবেন? জীবন গেলে ওইটা আপনার দ্বারা সম্ভব নয়। যদি সম্ভব না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমার আসমান, আমার জমিন, আমার চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু আমার, অক্সিজেন নাইট্রোজেন যা কিছু লাগে সব আমি আল্লাহ পাক তোমাকে দেই। তারপরে যদি বান্দা আমার সাথে শিরক করো, তোমার জীবনের আনতাহবাতু আমালাকুম, তোমার জীবনের সমস্ত ভালো আমল ভালো কাজগুলো আমি আল্লাহ সব নষ্ট করে দিব। নাউজুবিল্লাহ বলেন। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজ দাঁড়ানোর পরে সর্বপ্রথম সূরা ফাতিহা আমরা নামাজে পড়ি। যেই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন একাত্র করে নাজিল করেছেন, অন্য অন্য আয়াতে কারিমার সুদের আয়াতগণ, ঘুষের আয়াতগণ, আস্তে আস্তে প্রয়োজনের তাগিদে একটা একটা আয়াত নাজিল হয়েছে, কিন্তু আল্লাহ পাক সূরা ফাতিহা ছোট্ট একটি সূরা, কোরআনের সর্বপ্রথম যে সূরাটা শোভা পাচ্ছে ওই সূরাটার নাম কি জোরে বলেন? সূরা ফাতিহা। কারণ আপনি যখন একটা গার্মেন্টস দোকানে যাবেন, যেই মালটা ডিসপ্লে করে মালটা অনেক সুন্দর, বাহিরে দিকে দেখার পর ক্রেতারা ভালো জিনিসগুলো সেখান থেকে নিয়ে আসে, কিন্তু ডিসপ্লে যদি ভালো না হয় তাহলে কিন্তু কাস্টমার যাবে না। আমার আল্লাহ পাক বলে, বান্দারে, কোরআনের সর্বপ্রথম যে সূরাটা আমি দিয়েছি এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। কারণ এই সূরার এমন দাম, আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়তে যান সূরা ফাতিহার দরকার আছে না নাই? সুন্নাত পড়েন, ওয়াজিব, নফল, আউদিন যা করেন সূরা ফাতিহার দরকার আছে। একমাত্র জানাজার নামাজ ছাড়া সব নামাজে সূরা ফাতিহা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই যে সূরা ফাতিহা আমি দুই ভাগে বিভক্ত করেছি। কয় ভাগে?
দুই ভাগে আমি বিভক্ত করেছি, একটা ভাগ হলো আল্লাহর জন্য আর একটা ভাগ হলো বান্দার জন্য। কোরআন কেন আল্লাহর জন্য এবং বান্দার জন্য বিষয়টা জানা দরকার আছে না নাই? সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিনটা আয়াতের মাধ্যমে আল্লাহ বলছেন, বান্দারে তুমি আমার প্রশংসা করবা, আর সাড়ে তিনটা আয়াত হলো বান্দা তুমি আমার কাছে চাইবা। আমার সাথে সাথে সকলেই পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা এই বিশাল বিস্তীর্ণ আকাশ আর জমিনের একচ্ছত্র অধিপতি আমি আল্লাহ, আমার কোনো শরীকও নাই, কোনো সহযোগী নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, কেউ নাই। আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই। সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহ আল্লাহর পরিচয় সম্পর্কে আল্লাহ পরিচয় প্লেস করেছেন। এক নম্বরে হলো সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য? জোরে আওয়াজ করে বলেন আল্লাহর জন্য। দুই নম্বরে হলো আর রহমানির রহিম, তিনি অত্যন্ত দয়ালু মেহেরবান। সুবহানাল্লাহ বলেন। মালিক ইয়াউমিদ্দিন, এই তো তিন নাম্বার কর্মসূচি। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার জন্য তিন নাম্বার কর্মসূচি, আবার অর্ধেক রেখেছেন ইয়াকা না'বুদু, আমরা আপনার ইবাদত করি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারি দুইটা ভাগ, একটা ভাগ হলো আমার প্রশংসা, আর একটা ভাগ হলো বান্দা তুমি আমার কাছে চাইবা। এখন বান্দা তোমার চাওয়ার সময়, তুমি আমার প্রশংসা করলা, আমি আল্লাহ পাক খুশি হয়েছি, এবার তুমি আমার কাছে চাও। এবার আল্লাহর গোলাম বলে ওয়া ইয়াকা নাস্তাঈন। জোরে বলেন আল্লাহু আকবার। ও আল্লাহ তোমার সাহায্য চাই। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সোজা সহজ সরল পথ, ওই পথে আল্লাহ আমাদেরকে আপনি পরিচালিত করিয়েন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা নিয়ামত প্রাপ্ত সুপথ প্রাপ্ত তাদের পথে আমাদেরকে পরিচালিত করেন। যারা পথভ্রষ্ট আপদে কুপথে চলে তাদের পথে আমাদেরকে আপনি কি করবেন না, পরিচালিত করবেন না। এই যে নামাজের মাধ্যমে আল্লাহর সামনে স্বীকৃতি প্রদান করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দুনিয়ার সব মালিক একমাত্র কে? জোরে বলেন। জমিনের মালিক কে? আসমানের মালিক কে? সব কিছুর মালিক কে? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ পাক বলে, বান্দারে, নামাজের মাধ্যমে মালিক ইয়াউমিদ্দিন, আমাকে শুধু নামাজের মাধ্যমে আমাকে মালিক বলে মানো, কিন্তু নামাজের বাহিরে আমাকে রব মানো, তোমার মতো গোলাম আমার কোনো দরকার নাই, তোমার মতো গোলাম আমার কোনো দরকার নাই। কারণ তিনি দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, জমিনের মালিক, আসমানের মালিক, কুল কায়নাতের মালিক, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। সব কিছুর মালিক কে? জোরে বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর একজন গোলাম যখন আল্লাহর কাজ করে, আল্লাহ পাক খুশি হয়ে তাকে কিছু মজুরি দেন। সে মজুরিটা কি? সেটা হচ্ছে একটা পাওনা। আমাদের স্যারের অনেকগুলো কর্মচারী আছে, স্যার যদি বলে এইভাবে চলো, তাহলে মালিক সন্তুষ্ট হয়ে বলবে ঠিক আছে, তুমি ভালো কাজ করেছ, যা বেতন তার থেকেও কিছু বেশি দেওয়ার চেষ্টা করে, কারণ কর্মচারী আমার কথা শুনেছে, আমার দ্বারা মালিকের কোনো ক্ষতি হয় নাই। যেভাবে মালিক খুশি হইয়া বান্দাকে কিছু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেন, তেমনি ভাবে আল্লাহর গোলাম নামাজে যাইয়া বলে সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান শব্দের অর্থ হলো পবিত্র, আল্লাহ বড়, আল্লাহর বড়ত্ব ঘোষণা করে এরপরে বান্দা সালাম ফেরায়। আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দারে, নামাজে তুমি আমার জন্য যা করেছো আমি খুশি হয়েছি, বান্দা এবার তুমি কি চাও আমার কাছে? বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা নাই, বাবা নাই, আমার মা বাবার কবরটা আল্লাহ তুমি জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, কয়েকটা মানুষ যারা চারটা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে। কয়টা কাজ? এক নম্বরে হলো আপনি লজ্জা স্থানের হেফাজত করবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবে। দুই নম্বরে জিহ্বার হেফাজত করবেন, আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। তিন নম্বরে মা বাবার খেদমত করবেন, আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আছেন। আমাদের প্রধান অতিথি মহোদয় এসেছেন। আপনারা হয়তো অনেক সময় জানেন যে ওয়াজের মাঝখানে কেন বক্তব্য রাখে, ওনাদের একাধিক প্রোগ্রাম থাকে।